আগস্ট মাসেই কয়েক লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। ইতিমধ্যেই আগস্ট মাস থেকেই কিন্তু ভোটার ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে চালু হওয়ার একটা কথা রয়েছে, যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে চালু করা হবে। আর আপনারা জানেন এই নির্বাচন কমিশনের তরফ থেকে ভোটার ভেরিফিকেশন চালু হলে যারা ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন না তাদের নামটা কিন্তু বাদ হয়ে যেতে পারে। মূলত এমন গুরুত্বপূর্ণ 4 থেকে 5টি নিয়ম রয়েছে বা কারণ রয়েছে, যে কারণে কিন্তু আপনার নামটাও ভোটার তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। তাছাড়া যাদের কাছে ধরুন স্কুলের সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই কিংবা জমির তথ্য নেই, তারা কি কি ডকুমেন্ট দিয়ে এই ভোটার ভেরিফিকেশন করতে পারবেন আর কিভাবেই বা এই ভোটার ভেরিফিকেশনটা হবে। তো এবারে আপনাদেরকে জানিয়ে দিই কোন কোন কারণে ভোটার তালিকা থেকে আপনার নামটা বাদ হয়ে যেতে পারে। তো অনেকেই কমেন্ট করছিলেন যে দাদা 2002 সালের ভোটার লিস্টে আমার নামটা রয়েছে, তাহলে কি আমায় ফর্মটা ফিল আপ করতে হবে? দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে যখন ফর্ম প্রকাশিত হবে, ওই যে ভোটার ভেরিফিকেশন বা এসআইআর ফর্মটা, এটা কিন্তু আপনাদের প্রত্যেককেই ফিল আপ করতে হবে। মূলত যাদের যাদের কাছে ভোটার কার্ড রয়েছে, যারা ইতিমধ্যে ভোটার হয়ে গেছেন, তাদের প্রত্যেককেই করতে হবে। লিস্টে নাম থাকুক বা না থাকুক সেটা ম্যাটার করে না, ফর্মটা কিন্তু প্রত্যেককে ফিল আপ করতে হবে, না হলে এমনিতেই আপনার নামটা লিস্ট থেকে বাদ হয়ে যাবে। এবার দ্বিতীয়ত আপনাদেরকে জানিয়ে দিই, অনেকে জানতে চাইছিলেন এই যে ফর্ম ফিল আপটা বা নির্বাচন কমিশনের তরফ থেকে যে এসআইআরটা, এটা কিভাবে হবে, ভোটার ভেরিফিকেশনটা কিভাবে হবে। তো দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে যখন ফর্ম প্রকাশিত হবে পশ্চিমবঙ্গের জন্য বা যদি হয়, সেক্ষেত্রে কিন্তু অনলাইন অফলাইন দুইভাবেই আপনারা করতে পারবেন। এবারে দুইভাবে কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত অনলাইনে যদি করেন, অনলাইনে যে ফর্মটা প্রকাশিত হবে আপনার ইপিক নাম্বার দিয়ে, আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনাকে কিন্তু ফর্মটা ওপেন করে তারপরে অনলাইনে ফিল আপ করতে হবে এবং যে রিসিপ্ট কপিগুলো পাবেন সেটা কিন্তু আপনার কাজে লাগবে, সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আর অফলাইনে কিন্তু আপনাদেরকে ফর্ম দেওয়া হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে যে সমস্ত বিএলও অফিসাররা রয়েছেন, শোনা যাচ্ছে তারা আপনার বাড়িতে বাড়িতে আসবে এবং আপনাদেরকে দিয়ে ফর্ম ফিল আপ করাবে। এবং আপনারা যখন ফর্মটা ফিল আপ করবেন, ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট দিয়ে ওনাদের কাছে জমা করবেন, ওনারা কিন্তু সেইগুলো জমা করে নেবেন এবং পরে ভেরিফিকেশান করবেন। আপনার যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে নামটা কিন্তু আবারও 2025 সালের লিস্টে উঠে যাবে। যাই হোক, এইটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার যারা অনলাইনে ফর্মটা ফিল আপ করবেন সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে আপনাদের যে রিসিপ্ট কপিটা থাকবে, ওই বিএলও অফিসাররা যারা বাড়িতে আসবেন, শোনা যাচ্ছে ওনারা কিন্তু ওই রিসিপ্ট কপি চেক করবেন এবং যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন সেগুলো কিন্তু ভেরিফাই করবেন, সেগুলোও কিন্তু হয়তো দেখাতে হতে পারে। যাই হোক, এইটুকু মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন। তবে এবারে আপনাদেরকে জানাই, এখানেও কিন্তু সমস্যা রয়েছে। তো অনলাইনে যদি আপনি ফর্ম ফিল আপ করেন, সেক্ষেত্রে যদি কোনো রকম কোনো ভুলভ্রান্তি করে থাকেন, সেক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কোনো আপডেট নেই যে কীভাবে আপনি ওটা সংশোধন করবেন বা কীভাবে আপনি ওটাকে ঠিক করবেন। তো বোঝা গেল, যদি কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন এবং আপনার ছোট্ট একটা ভুলের জন্য ভোটার তালিকা থেকে আপনার নামটা কিন্তু বাদ হয়ে যেতে পারে। তো অবশ্যই যদি করেন তাহলে কিন্তু সাবধানে করবেন। কিভাবে করবেন, ফর্ম ফিল আপে কী কী লাগবে বা কোন কোন ডকুমেন্ট লাগবে সেগুলো তো আপনাদেরকে আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। ফর্ম প্রকাশিত হলে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটাও দেখিয়ে দেবো। কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যতটা চেষ্টা করবেন অফলাইনে ফর্ম ফিল আপ করার। বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে আসবে, যদি কোনো সমস্যা হয় বা আপনার এলাকায় যদি আসে, সেক্ষেত্রে ওনাদের থেকে কিন্তু আপনারা জেনে নিয়েও ফর্মটা ফিল আপ করতে পারবেন এবং ডকুমেন্টগুলো আপনারা সাবমিট করতে পারবেন। এক্ষেত্রে আশা করি সমস্যাটা কিন্তু তেমন একটা হবে না। কিন্তু অনলাইনে যদি করেন কোনো রকম ভুলভ্রান্তি যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তবে হ্যাঁ, যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ধরুন বাইরে রয়েছেন, যাদের কোনো উপায় নেই, তারা কিন্তু অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবেন, তাদের জন্য হয়তো এই ব্যবস্থাও দেওয়া হবে। এছাড়াও আর কোন কোন কারণে ভোটার ভেরিফিকেশনে আপনার নামটা বাতিল হতে পারে, তো সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে নির্বাচন কমিশনের যে আপডেট সেটা আপনাদেরকে দেখাবো। অন স্ক্রিনে আপনারা দেখতে থাকুন, একটা প্রতিবেদনে বলা হয়েছে বিহারে ভোটার তালিকা থেকে কী কী কারণে কতজন বাদ পড়তে চলেছেন। প্রথম দফার কাজ শেষ হতেই জানালো কমিশন। অর্থাৎ কমিশনের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে যে কেন এই সমস্ত ব্যক্তিদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে। তো প্রথমত দুটো কারণ আপনাদেরকে জানিয়ে দিলাম, আরও কোন কোন কারণে বাদ যাচ্ছে বা বাদ যেতে পারে সেগুলো কিন্তু আপনারা একটু এখান থেকে বুঝে নিন। এটা কিন্তু বিহারে যে ভোটার ভেরিফিকেশন হয়েছিল সেই অনুযায়ী নির্বাচন কমিশন জানিয়েছিল। কি বলা হয়েছে? বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে জাতীয় রাজনীতি সরগরম। এবারে দেখুন বলা হয়েছে বিহারে ভোটার তালিকা থেকে কি কারণে কতজন বাদ পড়তে চলেছেন, এবার তার পরিসংখ্যান দিয়ে জানালো নির্বাচন কমিশন। তো কোথায় প্রকাশিত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার.com, একদম বিশ্বস্ত একটা পত্রিকা, জনপ্রিয় পত্রিকা, এখানে কিন্তু প্রকাশিত হয়েছে। এবার কারণগুলো আমরা দেখব যে কোন কোন কারণে বাদ যেতে পারে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, কমিশন জানিয়েছে বিহারে মোট 7 কোটি 24 লক্ষ ফর্ম বিলি করা হয়েছিল প্রথম দফার সমীক্ষার জন্য। তো বুঝতে পারছেন 7 কোটি 24 লক্ষের উপরে ফর্ম কিন্তু বিলি করা হয়েছিল। সংখ্যাটা মোট ভোটারের 91.69%। কমিশন আগেই জানিয়েছিল অন্তত 56 লাখ ভোটার বাদ পড়তে চলেছে বিহারে। তো বুঝতে পারছেন এই ভোটার ভেরিফিকেশনের যে ফর্মটা ফিল আপ করতে দেওয়া হয়েছিল তাতেও প্রায় 56 লক্ষ মানুষের নাম বাদ যেতে পারে। দেখুন বলা হয়েছে এবার তার হিসাব দিল নির্বাচন কমিশন। তারা জানালো কেউ অন্যত্র চলে গিয়েছেন। তো প্রথম কারণেই তারা জানিয়েছেন, ধরুন কেউ বিহারে বসবাস করতেন, তিনি এই মুহূর্তে বিহারে আর থাকেন না, রাজস্থানে চলে গেছেন, বা ধরুন মধ্যপ্রদেশে চলে গেছেন, বা পশ্চিমবঙ্গে এসে গেছেন এবং এখানের ভোটার হয়ে গেছে। ফলে বিহারে তো আর ভেরিফিকেশনটা তিনি করতে পারছেন না, ফলে বিহারের কিন্তু ভোটার তালিকা থেকে তার নামটা বাদ হয়ে যাবে। দেখুন বলা হয়েছে আবার অনেককেই খুঁজে পাওয়া যায়নি। দ্বিতীয়তে বলা হচ্ছে যারা হয়তো বিহারেই রয়েছে কিন্তু তাদের অনেককে খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ হয়তো মৃত ব্যক্তি রয়েছে, তো তাদের কার্ডগুলো বাতিল হয়ে যেতে পারে। দেখুন বলা হয়েছে তাদের সকলকেই বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না এবং যারা অন্যত্র বা অন্য জায়গায় চলে গেছেন তাদের কার্ডগুলোকে কিন্তু তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এবার দেখুন বলা হয়েছে যে কমিশনের হিসাব 36 লক্ষ ভোটার তাদের পুরনো ঠিকানা ছেড়ে চলে গিয়েছেন, বর্তমানে স্থায়ীভাবে অন্যত্র থাকেন তারা, আর সেই সব রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে তারা ভোটার হয়ে গিয়েছেন। অর্থাৎ ধরুন কেউ পশ্চিমবঙ্গে থাকতো, তিনি এখন মহারাষ্ট্রে গিয়ে ভোটার কার্ড বানিয়ে ফেলেছেন মহারাষ্ট্রের, ফলে বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গে যদি ভোটার ভেরিফিকেশন হয় তাকে তো খুঁজে পাওয়া যাবে না, ফলে তাদের নামগুলোও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। অনেকের সঙ্গে আবার যোগাযোগই করা যাচ্ছে না, তো বুঝতে পারছেন অনেকের সঙ্গে কিন্তু যোগাযোগ করা যাচ্ছে না, সেই জন্য তাদের নামগুলো বাতিল হয়ে যেতে পারে তাদের ভোটার ভেরিফিকেশনটা যদি কমপ্লিট না হয়। 7 লাখ এমনও ভোটার রয়েছেন যাদের একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম নথিভুক্ত রয়েছে, ফলে বিভিন্ন জায়গায় যদি কোনো ভোটার তালিকায় নাম থাকে তাদেরও কিন্তু সব জায়গার যে নামটা কাটা হবে সেটা বলছি না, ধরুন আপনার বুথে নাম আছে এবং আরও 5টা বুথে নাম আছে, সেক্ষেত্রে বাকি যে 4টে বুথ বা 5টা বুথ সেগুলোর নাম বাদ যাবে এবং যে জায়গায় আপনি ভোটার ভেরিফিকেশনটা করবেন সেই জায়গাটা কিন্তু আপনার থাকবে, এমনটা কিন্তু আপডেট রয়েছে। এরপরে দেখুন বলা হয়েছে গত 25শে জুলাই বিহারের ভোটার তালিকার প্রথম দফার সংশোধনের কাজ শেষ হয়েছে। কমিশন জানিয়েছে ওই সময়ের মধ্যে অনেকে ফর্ম ফিল আপ করে সেটা কিন্তু ফেরত দেননি, আবার অনেকে কোনো না কোনো কারণে ভোটার তালিকায় নাম তুলতে চাননি, ফলে তাদেরও নামগুলো বাতিল হয়ে যেতে পারে। আরও একটা কারণ আপনাদেরকে জানিয়ে দিই যে যে সমস্ত মানুষরা ধরুন মারা গেছেন বয়সজনিত কারণে, তারা তো আর এই যে ভোটার ভেরিফিকেশনটা করতে পারবে না, তো তাদেরও নামগুলো লিস্ট থেকে বাতিল হয়ে যেতে পারে। তো বুঝতে পারলেন এই সমস্ত কারণে। তো এখানে আপনাদেরকে 5টা কারণ বলবো বলেছিলাম, যেখানে কিন্তু প্রায় আমরা 6 থেকে 7টা কারণ দেখালাম যে এই সমস্ত কারণে আপনাদের ভোটার তালিকা থেকে নামগুলো বাদ হয়ে যেতে পারে। তো অবশ্যই ধরুন কেউ বাইরে আছেন কিন্তু বাইরে তার ধরুন ভোটার কার্ড নেই, কেউ পরিযায়ী শ্রমিক রয়েছেন বা মহারাষ্ট্র, বিহার এই সমস্ত জায়গায় কাজ করেন, কিন্তু এই যে ভোটার ভেরিফিকেশনটা হচ্ছে তাদেরকে অবশ্যই কিন্তু আপনার পরিবারের যদি সদস্য হয় ভোটার ভেরিফিকেশনটা করতে বলবেন, না হলে কিন্তু ভোটার তালিকা থেকে নামটা বাদ হয়ে যাবে। তো বাইরে যারা থাকে তাদের ক্ষেত্রে অনলাইনের সুবিধা থাকবে, অনলাইনেও কিন্তু করতে পারবেন। এবারে অন স্ক্রিনে আপনারা একটু খেয়াল করুন, বিহারের যে গাইডলাইনটা প্রকাশ হয়েছিল সেখানে কিন্তু 11টা ডকুমেন্টের কথা বলা হয়েছিল। আপনাদেরকে জানিয়েছিলাম যে ধরুন যদি আপনার কাছে জন্ম সার্টিফিকেট নেই, এই যে 3 নম্বরে জন্ম সার্টিফিকেটটা নেই, বা 4 নম্বরে পাসপোর্টটা নেই, কিংবা এই যে 11 নম্বরে জমির তথ্য এটাও ধরুন নেই, তাহলে আপনি কিভাবে ভেরিফিকেশান করবেন? দেখুন শুধু তো এই 3টে ডকুমেন্ট নয়, বাকি টোটাল 11টা ডকুমেন্টের কথা এখানে বলা হয়েছে। এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনি এই ভেরিফিকেশানটা করতে পারবেন। ধরুন এমন কোনো ডকুমেন্ট যেটা আপনার কাছে আছে, আবার ওই একই ডকুমেন্ট আপনার বাবার কাছে আছে, আপনার মায়ের কাছে আছে, সেক্ষেত্রে ওই সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। প্রত্যেকের তবে আলাদা আলাদা ডকুমেন্ট লাগে। এবার এই সমস্ত কোনো ডকুমেন্ট যদি আপনার না থাকে, তারপরেও 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে, ওই একটা মাত্র ডকুমেন্ট দিয়ে আপনার নিজের যে ভোটার ভেরিফিকেশনটা সেটা কিন্তু আপনি করতে পারবেন। তো বুঝতে পারলেন মূলত কোন কোন কারণে ভোটার ভেরিফিকেশানে আপনার নাম বাতিল হতে পারে আর কোন কোন ডকুমেন্ট দিয়ে আপনাকে এই ভোটার ভেরিফিকেশানটা করতে হবে। কীভাবে ভোটার ভেরিফিকেশান করবেন বা কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় তার কিন্তু একটা ডেমো ফর্ম আমরা ফিল আপ করে দেখিয়েছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে লিখে জানাবেন। ধন্যবাদ।